খুব সুতো টানছে, নেটেই তো রেডি আছে। দাঁড়াও দাঁড়াও, বোঝা যাচ্ছে না। এগুলো সব এক সাইডে করে দিতে হবে বুঝলি। এর উপর এটা বেঁধে যাবে রে, এদিক দিয়ে আনতে হবে, এই দিক দিয়ে আন, এদিকে এদিকে।
খুলে দে, খুলে দে, ওটা খুলে দে, খুলে দে, মাছটা চলে যাবে না,
ওটা খুললে হবে না, চলে
চলে যাবে না, মাছটা খুলে দে না।
কোনোদিন যাই এর উপর দিয়ে। দাঁড়া দাঁড়া, মাছটা ধরে নি, বড় মাছ আছে। এ ধর ধর ধর, জাল ধর, জাল ধর, না জালটা ধর।
কি আটকালো?
এই যে হুইল আছে না, সবগুলো আটকায় গেছে। বেশ জড়ায় টড়ায় উঠো না, তারপর দেখতেছি ওটা। আর ওইদিকে আসতে হবে। উঠো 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 উঠো, পাইছে পাইছে পাইছে।
কাতলা নাকি? হ্যাঁ,
না রুই রুই। দেখানো যাবে না বন্ধু, পরে দেখা যাবে, উঁচু করা যাবে না। এই কেজি খানেক হবে।
জড়াই।